হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে ফেসবুক পেজের URL সেট করতে হয়। তো আমরা জানি ফেসবুক বিজনেসের ক্ষেত্রে ফেসবুক পেজের URL খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা ফেসবুক প্রোফাইল ওপেন করব। ফেসবুক প্রোফাইল ওপেন করার পরে উপরে ডান পাশে দেখেন ফেসবুকের লোগো দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর পেজ জাফিয়াস ডিকশনারি, এটা হচ্ছে আমার Facebook page, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে বাম পাশে দেখেন লেখা যাচ্ছে জাফিয়াস ডিকশনারি, এটাতে ক্লিক করলে আমরা এই পেজের ভিতরে চলে যাব। আমি এটাতে ক্লিক করলাম। ভিতরে আসার পরে উপরে দেখেন এই যে এটাকে বলা হয় URL, অর্থাৎ www.facebook.com, একটা এলোমেলো সংখ্যা দেওয়া আছে, এটাকে বলে URL অর্থাৎ Username. তো এটা আমরা সঠিকভাবে সেট করব যাতে যে কোনো লোক সার্চ করলে আমার এই ফেসবুক পেজটা খুঁজে পায়। তো এই URL সেট করার জন্য আমি আমার এই যে ডান পাশে ফেসবুক পেজের যে লোগো দেখা যাচ্ছে এই লোগোতে ক্লিক করব। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করব। তারপর সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা দেখা যাচ্ছে find the setting that you need, এখানে লিখব নেম, NAME, name লিখে এই যে নেম লেখা আসছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন দেখা যাচ্ছে Username আর URL একই, Username আর URL একই। এখানে লেখা যাচ্ছে you have not set a username. তো আমরা এডিটে ক্লিক করব। তো এখানে আমরা একটা Username দেব, আমার যে নামে পেজ খোলা ওই নামটাকেই আমরা URL হিসেবে ব্যবহার করব। তো এখানে আমি লিখব জাফিয়া ডিকশনারি, জাফিয়া ডিকশনারি। দেখুন এই লেখাটা, এই জাফিয়া ডিকশনারি, আমি সব অক্ষরগুলো ছোট হাতে লিখছি এবং একসাথে লিখছি। লিখলে এটা দেখেন গ্রিন টিক দেখা যাচ্ছে, অর্থাৎ এটা নিয়ে নিছে। এরপর আমি সেভ চেঞ্জে ক্লিক করব। আপনাদের যদি এখানে লেখার পর ফেসবুক পেজের নাম লেখার পর যদি এটা গ্রিন টিক না আসে তাহলে বিভিন্ন সংখ্যা দিয়ে আপনারা ট্রাই করবেন। তো আমি এরপর সেভ চেঞ্জেসে ক্লিক করব। ক্লিক করার পর আমার ফেসবুক প্রোফাইলের পাসওয়ার্ড আছে, এখানে পাসওয়ার্ড দিয়ে দেব।
পাসওয়ার্ড দেওয়ার পর সাবমিটে ক্লিক করব। দেখুন আমার নাম চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবার এই যে ডান পাশে আমার যে ফেসবুক প্রোফাইলের লোগো, এই লোগোতে ক্লিক করব। ক্লিক করে এই যে জাফিয়াস ডিকশনারি, এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে আগে লেখা ছিল www.facebook.com, অন্যান্য সংখ্যা ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে www.facebook.com Jafia dictionary. তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুক প্রোফাইলের URL set করতে হয়। তো যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।